Hi friends, welcome back to my channel Dipika vlog with cooking. তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সাড়ে সাড়ে ছয়টা থেকে আমার ব্লগটা শুরু করছি। উঠছি ছয়টার সময়, তারপরে ফ্রেশ ট্রেশ হইয়া আধা ঘন্টার মতো যোগা করলাম। তারপরে দিয়ে তোমার ঘরের কাজে লাগলাম আর কি। বাসি ঘরটা আগে ঝাড়ু দিয়া তারপরে দিয়ে তোমার বাইরে যাবো আর কি। তো ভাবলাম আগে বাসি কাজটা ঘরটা আগে ঝাড়ু দেওয়া লাই। ছেলেরা এখনও উঠছে না, আমরা দুইজন শুধু উঠে গেছে, ছোটো ছেলে উঠছে না, বড় ছেলে উঠছে না, তারা এখনও ঘুমাইতেছে। তারপরে গেলাম রান্নাঘরে। রাত্রেবেলা কালকে কী করছি, সব বাসন টাসন রাত্রেবেলা ধুয়ে রেখে দিছি যাতে কোনো অসুবিধা না হয় আজকে। আজকে তো চৈত্র সংক্রান্তি আর কি। তো স্নান টান কইরা একবারে সব কিছু বাসি কাজ টাজ কইরা স্নান টান কইরা তারপরে তোমার অন্য রান্না বান্না বা চা টিফিন করবো আর কি, যেটাই খাই। তো চলো ঘরটা ঝাড়ু দেওয়া শেষ, তো যামু উঠানে। উঠানে গিয়া ঝাড়টা দিয়া তারপরে দিয়ে তোমার এখানে তো ব্লগটা তোমরা দেখতে থাকো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবো। আর আমার পাশে থাকো তোমরা। চলো ঘরটা ঝাড়ু দিয়া দিই। তো গ্যাসের চুলাটা কাল রাত্রেবেলা মুছে রাখছি না, তো ভাবলাম যে একবারে গ্যাসের চুলাটাও মুছা তারপরে বাইরে যাবো। বাইরে গিয়া উঠানটা ঝাড়ু দিয়া মানে একবারে স্নান টান সারালাম আর কি। তো এই দেখো উঠান ঝাড়ু দিতেছে। তো রৌদ্র উঠে গেছে গা, এখন আছে না এত রৌদ্র উঠে সকাল থেকে ছয়টা থেকে মনে হয় যেমন রৌদ্র উঠে একদম গরম লাগে প্রচণ্ড। কিছুদিন দুই দিন একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, এখন এত গরম লাগে মানে সারা বৃষ্টি তো বৃষ্টির দেখা তো নাই অনেক দিন ধইরা, অনেক দিন ধরে শুধু গরম আর গরম। এখন কয়েকদিন ধইরা মানে অতিরিক্ত গরম দেয়, মানে একবার স্নান করলে মনে হয় যে আরও দুই তিনবার স্নান করি, এমন গরম দেয় দিনের বেলা। তো যাই হোক, কি আর করা যাব। আমার উঠান উঠান ঝাড়ু দেওয়া শেষ, আমার স্নান টান সব কিছু কমপ্লিট। তো এখন টিফিনের ব্যবস্থা করবো। টিফিন আর বেশি কিছু করতাম না। তোমার এদিকে চা বসাইছি, কড়াইটা বড় দেখতে পারো, চা হয়েছে অল্প, কারণ আমার ঘরে চা বেশি কেউ খায় না, আমি অল্প একটু খাই। মানে ধরো না কিছু একটা থাকলো, ব্রেড টেড কিছু থাকলে বা এই আজকে ব্রেড আছে তো এটা লেগা চা করলাম আর কি। এটা দিয়ে ভিজাই ভিজাই খাইতে আমার খুব ভালো লাগে, তো এটার লেগে ব্রেড দিয়ে ভিজাই ভিজাই খামো। আর এদিকে ছেলে ব্রেড খাইতেছে শুধু। তো যাই হোক, ছেলে উঠেছে ঘুম থেকে, তো ব্রাশ করেছে, তো এরও দিছি যে তারা খাইলাক, তারপরে সবাই আমরা টিফিন খাইয়া তারপরে মানে রান্না রান্না টান্না ব্যবস্থা করবো আর কি, এটাই। তো চলো চাটা খাইয়া লই, তারপরে আবার কথা হইতেছে।
তারপরে দেখো এদিকে খাওয়া দাওয়া শেষ করিয়া টিফিন খাইয়া তারপরে দিয়া তোমার সবজি কাটা লাগছে, সব কিছু রেডি কইরা তারপরে মানে রান্না বান্না শুরু করবো। আজকে তো চৈত্র সংক্রান্তি, অনেকে অনেক কিছু খায়, কিছু কেউ পাচন খায়, কেউ চোদ্দো শাক খায়, অনেক কিছু খায়। তো আমরা তেমন কোনো নিয়ম নাই, তো আমরা শাক হইলেও এক যে কোনো একটা শাক হইলেও তো লাউ পাতা শাক খাম আর কি, সিম বিচি দিয়া এটাই। আর সবজি বেশ সবজি রান্না করবো। তো সব কিছু আগে গুছাই নিই, গুছাই নিয়ে তারপরে এরকম ডালটা আগে বসাই দেবো, ডালটা বসাই সাইরা তারপরে দিয়ে তোমার আস্তে আস্তে কাটা যাবো আর কি সবজি।
দেখো এদিকে আম ডাল বসাইছি। এবার জানো নে মানে জানো তো একদম আম ছোট ছোট, তো অন্য সময় গাছের মধ্যে যেমন অন্য সময় গতবার তো একটু বড় বড় পাইছিলাম, এবার একদম ছোট ছোট আম, জানি না টক হইব কি না। তো আম ডালের মধ্যে একটু কাঁচা লঙ্কা একটু বেশি করে দিছি যাতে টক টক জাল জাল এমন লাগে আর কি। তো যাই হোক, এদিকে আরেকটা ডাল হয়েছে, পরে তোমরা একবার সব কিছু রান্না করে দেখামু। আর এদিকে দেখো সবজি কাটতাছি, এটা দিয়ে বেচ মানে সব রকম সবজি দিয়ে একটা ইয়ে করুম, গ্যাট রান্না করবো। আর এদিকে এটি কি লাউ পাতা, লাউ পাতা শাক করবো আর কি। আমরা খাইতে লাগে আজকে শাক, যে কোনো একটা শাক খাইতে লাগে। অনেকে তো চোদ্দো শাক খায়, মানে এক একজনের এক এক নিয়ম, আমরা নিয়ম তেমন কিছু না। তো যাই হোক, সবজি ভালো করে কাটতে লয়। দেখো ডালটা হতে থাক আর আমি এদিকে সবজিটা কাটি। চলো রান্না টান্না কইরা একবারে তোমরা দেখাইতেছি। দেখো এদিকে নিরামিষ সবজি বসাইছি, মোটামুটি সব কিছু রান্না আমার কমপ্লিট। শাক রানলাম, লাউ পাতা শাক তোমরা তো দেখাইছি। তারপরে দিয়ে সিম বিচির ডাল রানলাম, খেসারি ডাল রানলাম, মানে আম দিয়ে আর কি টক ডাল। আর এই নিরামিষ সবজি তোমরা দেখাবো সবটি রান্না। আর দেখো আমার চুলার কি অবস্থা, একবার রান্না টান্না কইরা সব কিছু পরিষ্কার করবো। তো দেখতে থাকো আমার ব্লগটা। সব কিছু আর শেয়ার করতে পারি না, অনেক সময় ক্যামেরা অন করার লাগিয়া অনেক সময় দেরি হয়ে যায়, ক্যামেরা একবার অফ করো অন করো, তো এটা লেগে সব কিছু আর তোমরা সাথে শেয়ার করতে পারি না। আমি যেটুকু পারি এটুকু তোমরা সাথে শেয়ার করি আর কি। তো চলো এটা হয়ে লোক, তারপরে তোমরা দেখাইতেছি কি কি রান্না করছি। আর আমার বড় ছেলে গেছে এর মামার বাড়িতে, ওর মামা বাড়িতে গেছে গা, কইতাছে যে আমার মামা বাড়িতে যাবো, মা ওর মামি ফোন করতেছে যাওয়ার লাগিয়া, তো গেছে আর কি। আর আমরা কালকে যদি যাই তো অবশ্যই তোমরা দেখবা, আর না গেলে তো নাই, আশা করি যামু, তাও কই আর কি কোয়া তো যায় না না। তো চলো ওই যে দেখো তারা এদিকে খেলা করে এইভাবে, বুঝতে পারছো? মানে এইভাবে খেলা করে। আমার যত খাটের জিনিস আছে সব কিছু নষ্ট করে আমি ঠিকঠাক করলে আবার এটা করে কিছু করার নাই। আর আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। চলো একবার দেখাই তোমরা কি কি রান্না করছি। চলো, এই যে এটা লাউ পাতার শাক, আর এটা ভেজ সবজি, সব সবজি দিয়ে রান্না করছে। আর এটা হচ্ছে আম ডাল রান্না করছে। দাঁড়াও আর একটা, এটা হলো গিয়া সিম বিচির ডাল, এটার মধ্যে রান্না করছি, কিছু উপর দিয়ে পড়ছে এটাই। চলো আর এদিকে দিয়া সব কিছু পরিষ্কার কইরা এদিকে ভাত বসাইছি, সবার লাস্টে ভাত বসাইছি প্রেশার কুকারে। চলো আমরা তো দুইজনই, ছোটো ছেলে ধরা যে কথা না ধরা একই কথা, বড় ছেলে তোর মা বাড়িতে গেছে আগেও কইছি। তো চলো ভাতটা হোক।